ভালো আছো। আমি ব্লগের লাইনগুলো বলছি, কেননা ব্লগ তো আর দিতে পারি না, আর আমার এই হাস্যকর লাইভগুলো যেটা শুরু করতে না করতে শেষ করে নিতে হয়, এমন ফোন কল আসতে থাকে সারাদিন। এমনি ফোন আসবে না, যেই আমি লাইভে বসবো সঙ্গে সঙ্গে ফোন চলে আসে। তারপর দেখলে কালকে তো মানে আওয়াজের জন্য, বিসর্জনের আওয়াজের জন্য আমার আমি কিছু করতেই পারলাম না। আজকে আরেকটু আমি নিয়ে খুলে বসলাম, কেননা সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি হবে। আমাদের এই আম, বিসর্জন হয়ে গেছে, গণপতি বিসর্জন হয়ে গেছে। তো মনটা খুব খারাপ লাগে বিসর্জন হওয়ার পরে, মানে ফাঁকা লাগে। এই ঠাকুর আসার সময় যে সুন্দর করে সাজানো হয় মণ্ডপ, সবাই মিলে একসাথে ঠাকুর আনা, যখন ঠাকুর আসে, আহ, আমরা তো সবাই মানে আহ, আগমনীর সময় কোনো ডান্স আমরা করিনি, ইয়েতে মানে বাচ্চারা যারা ছোট তারা ডান্স করেছিল, লেজিম ডান্স। তো কত আনন্দ, ঠাকুর আসছে ঠাকুর আসছে, হাই গুড ইভিনিং, ঠাকুর আসছে ঠাকুর আসছে। আর দেখো বিসর্জন, এখানে আমাদের পাঁচ দিন পর বিসর্জন হয়। বিসর্জনের সময় মনটা কি খারাপ হয়ে যায়। মানুষের জীবনও তো তাই না, জন্ম মৃত্যু সবকিছু টিকে থাকতো কত ভালো হতো। এই কেন এই বিষাদ, এই বিসর্জন, এই মৃত্যু? বললে বলবে সুখ দুঃখ নিয়ে জীবন, এই নেগেটিভ জিনিসগুলো না থাকলে নাকি পজিটিভ দিক দিকগুলো বুঝবে না, प्रेजेंटे बाँचो। हेलो जी, कैसे हो? किस लिए मैम खराब है क्यों? अ, नहीं मन खराब, मैं एक्चुअली वो विसर्जन हो गया ना, उसके बाद मन खराब होता ही है। और अब तक अब अब सभी को पता है जो आरजीकर we want justice था, अब तक जस्टिस नहीं मिला हमारे अभया को, तिलोत्तमा को। अभी थर्टी सिक्स डे हो गया, लेकिन अब तक जस्टिस नहीं मिला है। और मैं तो शुरू में बोल ही चुकी हूँ, मुझे उतना एक्सपेक्टेशन भी नहीं है कि जस्टिस को लेकर। चल रहा है, चलने दो जैसा चल रहा है। लेकिन हाँ, आम जनता, मैंगो पीपल कोशिश बहुत कर रहे हैं, जूनियर डॉक्टर्स, उनके साथ कॉमन पीपल सब मिलके प्रोटेस्ट कर रहे हैं। ये बहुत ही अच्छी बात है। मैंने पहले कभी इतना बड़ा प्रोटेस्ट, इतना बड़ा आंदोलन नहीं देखा है। अरे आपने तो बहुत कुछ लिख दिया। कल लिया, अम, ये वाइट में कुछ समझ में नहीं आ रहा है। लुक किसी, अरे पढ़ने में मुझे प्रॉब्लम हो रही है। किस लिए अ, हमारा हमारे इधर बहुत जोर से बारिश और लाइटिंग हो रही है। अच्छा, आपके यहाँ जोर से, उड़ीसा ना, उड़ीसा में तो आप तो उड़ीसा में रहते हो ना? हमारे यहाँ अम, आज तो बारिश हुई नहीं, लेकिन अभी शायद होने वाला है। हमारा इधर बहुत जोर से अम, बारिश और लाइटिंग हो रहा है। अ, अ, राखी रही। कोई बात नहीं, ठीक है, मुझे पता है ना, बिजी हो आप, ओके नो प्रॉब्लम। अच्छा, भूल गई कहाँ हूँ? हाँ, मैं भूल गई, उड़ीसा से हो शायद आप। मैं भूल जाती हूँ, मुझे याद नहीं रहता, मुझे अपना पासवर्ड भी मुझे याद नहीं रहता। अभी आज ही इंस्टाग्राम में ये एक रील बनाई कि पासवर्ड मुझे याद नहीं रहता, सच में मुझ पर बिल्कुल फीडबैक बैठता है। मैं पासवर्ड भूल जाती हूँ। बारिश शुरू भी हो गई, धीरे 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 से धीरे से बारिश हो रही है। मुझे अपना पासवर्ड याद नहीं रहता, इंसान का नाम याद नहीं रहता, अ, चेहरा याद नहीं रहता। पाकिस्तान से नहीं हो आप, मुझे पता है, आप उड़ीसा से ही हो। नहीं, आप पाकिस्तान से नहीं हो, आप उड़ीसा से ही हो। हम्म, कोई बात नहीं, आपको काम है, आप आप काम कर सकते हो, जाओ, नो प्रॉब्लम। मुझे कुछ यहाँ बताना था, इसके लिए मैं रखी हूँ, मैं वो सब बता देती हूँ। राई, ओके। আচ্ছা, এইটা কি সত্যি? আমি একটা এরকম খবর পেয়েছিলাম, अ, सब टाइम ये हो गॉड से प्रे कर रही हूँ। हाँ जी, ठीक है। একটা আহ, মানে মেসেজ এসেছিল হোয়াটসঅ্যাপে, এটা কি সত্যিকারের? অভিশপ্ত রাতের ভিডিও এবার সিবিআইতে, সিবিআই এর হাতে। জানি না, মাঝে মাঝে কি সাধারণ মানুষদের ভুলভাল খবর দেওয়া হয়?
নাহলে এক এক সময় এক এক রকম খবর আসে কেন, এটাই বুঝি না। বাট এই খবরটা কি সত্যি, তোমরা কি কেউ জানো? আরজিকর কাণ্ডের তো এটা কোন পেপারের লেখা সেটাও জানি না, জাস্ট পেপারের ইয়েটা আমাকে পাঠানো হয়েছে, পেপারের যে ইয়েটা, বাট এটা কোন পেপার জানি না। লেখা নিজস্ব প্রতিনিধি, কলকাতা। আরজিকর কাণ্ডে তদন্তে নতুন দিশা দেখাচ্ছে অভিশপ্ত রাতের একটি মোবাইল ভিডিও। সেদিন কর্তব্যরত এক নার্স তা তুলেছিলেন বলে খবর। অবশেষে সেটির হদিশ পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি। সিবিআই এর দাবি, তাদের হাতে এমন একটি ভিডিও এসেছে যা তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। গত আট আগস্ট রাতে তরুণীর সঙ্গে কারা কারা ছিলেন এবং কি হয়েছিল সবটাই নাকি সেই নার্সের মোবাইলে তোলা ভিডিওতে আছে। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। সেই পর্বে গুরুত্বপূর্ণ ক্লু মিলেছে বলে খবর। একই সঙ্গে ঘটনার দিন গভীর রাতে তদানীন্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চেম্বার কেন খোলা হয়েছিল সেই রহস্য ভেদেরও চেষ্টা চলছে। দেখো, শুরুতেই তো বোঝা গেছিল যে একজনের কাজ নয়, একাধিক মানুষ জড়িত। আর যদি একজনের কাজ হতো তাহলে সেটাকে প্রথমে ওরকম ধামাচাপা দেওয়া হতো না, তড়িঘড়ি করে বডি পোড়ানো, তড়িঘড়ি করে প্রমাণ লোপাট, ইভেন মৃতদেহের পাশে একটা পাউচ পড়েছিল, স্যালাইনের পাউচ, যাতে যেগুলো দিয়ে খুব তাড়াতাড়ি ওই প্রমাণ লোপাট করা হয়। যদি সত্যিই একজন হতো তাকে তো ধরা হয়েইছে, সেই প্রমাণ লোপাটের কি প্রয়োজন ছিল, তাই না? তো এইসব অ্যাকশনগুলোতেই বোঝা যায় যে যে মার্ডারটাকে ধামাচাপা দিয়ে সুইসাইড বলে চালানোর চেষ্টা হচ্ছিল, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে এবং করাও হয়েছে, তাতে তারা সাকসেসফুলও হয়েছে। আর একাধিক জড়িত, এবং যারা জড়িত তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে, তাদেরকে লুকানো হচ্ছে, সেটা তো স্পষ্ট বোঝাই যায় এই কাজগুলো থেকে। এটাই এটাই জন্যই আমরা সাধারণ মানুষরা চাই বিচার হোক, যে যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাক, আর যে মেয়েটিকে এভাবে হত্যা করা হলো সে বিচার পাক। তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তার কত স্বপ্ন ছিল একটা বড় ডাক্তার হবে, তার সমস্ত স্বপ্ন, তার মা বাবার স্বপ্ন, মেয়েটির জীবন সবকিছু এভাবে নষ্ট করা হলো, শেষ করে দেওয়া হলো, তাকে এত নির্মমভাবে ষড়যন্ত্র করে হত্যা করা হলো, একটা প্ল্যানেড মার্ডার করা হলো। তো আমরা তো সব সাধারণ মানুষ চাইবই না যে দোষীরা শাস্তি পাক। তো এই খবরটা কি সত্যি? আমার তো ডাউট আছে। যদি এরকমই অত ইজি হতো যে ওই ভিডিও তার কাছে আছে, ভিডিও চলে গেছে, এখন এত দেরি, বিচারে তো তাহলে দেরি হতো না যদি তাই হতো। তাহলে তাহলে এখনো কেন বিচার পাওয়া যাচ্ছে না? যদি সত্যি এটা হয়, এবার ভুলভাল খবর দেওয়া হচ্ছে নাকি আমরাই বা কি করে বুঝবো, তাই না, যে ভুলভাল খবর দেওয়া হচ্ছে নাকি? সেটাই।
ওরকম হলে তো সিনেমার মতন হয়ে যেত। সিনেমায় আমরা কি সুন্দর দেখি না যে কত দুষ্কৃতীরা কত অন্যায় করছে, হিরো আসছে, অপরাধীদের কত ইজিলি শাস্তি দিচ্ছে, সবাই ন্যায় বিচার পাচ্ছে, শেষে ছবি শেষে সবাই হাততালি দিচ্ছে জনতা। সেরকম বাস্তবে যদি হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু রিয়েল লাইফ আর পর্দার জীবন দুটো আলাদা। পর্দাতে যা হয় সেটা কি আর বাস্তবে হয়? তা না। এরপর খবরে বলছে, এই ঘটনা তদন্তে নেমে ওই দিন ডিউটিতে থাকা সকলের তালিকা তৈরি করে সিবিআই। জুনিয়র ডাক্তারদের সঙ্গে ডাকা হয় নার্সদেরও। তদন্তকারীরা বুঝতে পারছিলেন আসল ঘটনা নিয়ে নার্সদের কাছে তথ্য আছে। প্রথমে অবশ্য তা স্বীকার করানো যায়নি। নার্সরা প্রত্যেকেই এক বাক্যে বলেন, নয় আগস্ট সকালে ঘটনার কথা জেনেছিলেন, কিন্তু এক ফ্লোরে ডিউটি করার পরও কেন তারা কিচ্ছু টের পেলেন না, এ নিয়ে বারবার জিজ্ঞাসাবাদ চলে। শেষ পর্যন্ত নাম প্রকাশে অনিচ্ছুক এক নার্স জানান, ওই দিন রাতে তোলা একটি ভিডিও আছে, সেটি দেখলে অনেক প্রশ্নের উত্তর মিলতে পারে, সেটি তিনি এজেন্সির হাতে তুলে দিয়েছেন। সিবিআইয়ের দাবি, ওই ভিডিও দেখে জানা গিয়েছে রাত একটা নাগাদ ওপরে উঠেছিলেন নির্যাতিতা, সঙ্গে ছিলেন আরও চার পাঁচজন। তার মধ্যে এমন একজন ছিলেন যিনি এই ব্লকে সাধারণত আসতেন না, কিন্তু অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছের লোক বলে পরিচিত ছিলেন সেই ব্যক্তি। তরুণীকে টেনে সেমিনার হলে ঢোকানো হচ্ছে, এই দৃশ্য নাকি ধরা আছে ওই ভিডিওতে। এমনকি ঘটনার পর কোথায় হাত ধোয়া হয়েছিল সেটাও। ঘটনাস্থলে বেশ কয়েকজনের উপস্থিতির প্রমাণ মিলেছে। এর মধ্যে বেশ কিছু বাইরের লোকজন ছিল বলে ইঙ্গিত দিচ্ছে এই ভিডিও। তাদের চিহ্নিত করে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা শুরু হয়েছে বলে খবর। খবর তো খবরই, এই আদৌ এগুলো সত্যি কিনা কে জানে। বুধবার তলব করা হয়েছিল চার ইন্টার্ন ডাক্তারকে। ভিডিওতে দেখা ঘটনা প্রসঙ্গে জানতে চাওয়া হয় তাদের কাছে। যদিও এই ভিডিওটি আসল নাকি এআই দিয়ে তৈরি করা সেটা জানতে ফরেন্সিক পরীক্ষা হচ্ছে। সিবিআইয়ের দাবি, মূল ঘটনাস্থলে প্রমাণ লোপাট করতে অপারেশন থিয়েটার থেকে আনা হয়েছিল কেমিক্যাল, সেটি ফিনাইলের সাথে মিশিয়ে ঢালা হয়েছিল সেখানে। জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করে অফিসাররা জেনেছেন, ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাতে ঘনিষ্ঠ ইন্টার্ন ও পিজিটিদের চাপ দেন সন্দীপই, এমনকি পুলিশকেও সেরকম কথা বোঝানোর চেষ্টা করেন।
জানি না গো, যতই ইয়ে, জাস্ট আমরা এটুকুই চাই যেটা শুরু থেকে আমরা বলে আসছি, we need justice, we need justice. একটার পর একটা দিন চলে যাচ্ছে, এখনো বিচার পাওয়া যাচ্ছে না। এবছর পুজো কেমন কাটবে বলা যাচ্ছে না। আর কালকে জানো আমি নিউজে দেখছিলাম যে কত ক্লাব একের পর এক অনুদান ফিরিয়ে দিচ্ছে, পুজোর যে অনুদান হয়। একজন তো কেঁদেই ফেললেন, বললেন যে এই যে তিলোত্তমাকে এভাবে মারা হয়েছে, আমরা খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি, আমাদেরও মেয়ে আছে, ও আমাদের নিজেদের মেয়ের মতন, তার সাথে এরকম অন্যায় করেছে, আমাদের মন নেই, তো আমরা পুজো করব কিন্তু উৎসব উৎসবের মতন করে পুজো করবো না। কারণ উৎসব করার মানসিকতা কারোরই নেই। জানি না কারো কারোর, কেউ কেউ তো আলাদা হয়, তারা স্বার্থপর হয়, তারা নিজেদের নিয়েই মত্ত, নিজেদের ফান নিয়ে মত্ত, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু উৎসব করার মতো মানসিকতা নেই এত বড় ঘটনার পর। উৎসব হতো তখন যদি তিলোত্তমা বিচার পেত, সত্যিকারের তার অপরাধী যদি শাস্তি পেত, কিন্তু এতদিন হয়ে গেল। চলো আজকের লাইভটা আমি এখানে শেষ করলাম এই আশা নিয়ে যে কালকে আপনাদের ধরাবো। চলো বাই, টাটা, কালকে দেখা হচ্ছে, বাই। আমি যখনই লাইভে আসবো বুঝে নেবে যে কল আসবে, আমাকে রাখতে হবে। Bye, tata.